ড্যাপের বৈষম্য হচ্ছে একটা প্রধান বৈশিষ্ট্য এবং এতে করে দেখা যাচ্ছে যে সুবিধাভোগী মানুষরা আরও বেশি সুবিধা পাচ্ছে। বিশদ অঞ্চল পরিকল্পনা বা ড্যাপ বাস্তবায়ন এটি স্থগিত করতে হবে। এই বিষয়ে আমাদের কোনো ধরনের কোনো ব্যত্যয় নাই, এটি স্থগিত করতে হবে এবং এর আইনি এবং অন্যান্য অসঙ্গতি দূর করার জন্য সংশ্লিষ্ট অংশীজনকে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করে এক সংস্কারের জন্য অবিলম্বে প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেশের আবাসন সমস্যা নিরসনে কার্যকর সমাধান করা। একটা দেশে আবাসন সমস্যা সমাধান এটা কিন্তু একটা সরকারের প্রধান বিষয় থাকে, উন্নত বিষয় হয়েছে, যারা করেছে তারাই উন্নত বিষয় হয়েছে, সোজা কথা। আমাদের কিন্তু সে তো নয়, আবাসন নিয়ে আমাদের তেমন একটা শহরের মাঝখানে একটা বস্তি থাকে, আপনারা জানেন। বস্তি মানে কিন্তু বসতি, বসতি মানে যেখানে মানুষ বাস করে। আমাদের শহরগুলোতে প্রায় 8.5 কোটি, 8.3 কোটি মানুষ বসবাস করে এবং 2050 সালে কিন্তু 10 কোটি হবে। বিশেষ করে অগ্নি দুর্ঘটনা যেগুলো ঘটছে সেগুলোতে স্থপতি ইনস্টিটিউটে আমরা একদম উচ্চ পর্যায়ে যারা আমরা আছি, প্রেসিডেন্ট আমরা নিজেরা যাচ্ছি এবং সেখানে আমরা কমিটি গঠন করছি, আমরা উপদেশ দেওয়ার চেষ্টা করছি ভবিষ্যতে যাতে এগুলো না হয়। আমাদের জাতীয় সংসদ ভবন আপনারা জানেন, আমি একটা উদাহরণ দিয়ে পরের পয়েন্টে চলে যাব। এটি কিন্তু সারা বিশ্বে আমাদেরকে চিনে এখন পর্যন্ত, যে যে কোনো দেশে যদি একটা ভালো পৃথিবীর শ্রেষ্ঠ কোনো স্থাপত্য ভবন পরিচয় তারা চায়, তাহলে এই লুই কানের ডিজাইন করা সংসদ ভবন তাকে চিনতে হয়, বলতে হয়। প্রত্যেকটা বইয়ে এই ঢাকা শেরে বাংলা নগর এই কথাগুলো থাকে এই ভবনের। অথচ দেখুন এই ভবনে মানব নাগরিকের কোনো প্রবেশাধিকার নেই, বরং নানাভাবে বাউন্ডারি ওয়াল এগুলো বন্ধ করা হয়েছে। শুধু স্থাপত্য করলে হবে না, সেখানে মানুষের প্রবেশাধিকার, বৈষম্য বিরোধী পরিবেশ তৈরি করতে হবে।
ঢাকা শহর তথা যে কোনো শহরকে, বাংলাদেশের শহরকে সুন্দরভাবে রূপায়ণ করা সম্ভব, ডেভেলপ করা সম্ভব। খারাপ জিনিসটাকে আমরা তুলে ধরছি, যেহেতু ওনারা কন্ট্রোল করছেন, আমরা যে বলছি এটা হচ্ছে না তো। ওনারা যে প্ল্যানটা দিয়েছেন ওটা তো আমাদের কাছ থেকে নিচ্ছেন না। আমরা বারংবার চিঠি দিয়ে বলছি এই প্ল্যানের মধ্যে কি কি সমস্যা আছে। আমার কলিগসরা মিলে আমরা 17টা পয়েন্ট দিয়েছি রাজউকের কাছে, ওনারা ভ্রুক্ষেপ করেন নাই। ক্লাইমেট চেঞ্জের জন্য সম্পূর্ণভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজ কান্ট্রিগুলো দায়ী, আমরা এটার ভিকটিম। কিন্তু তারপরেও এই ভিকটিম হওয়া সত্ত্বেও আমরা কিন্তু সুযোগ সুবিধাগুলো ওনাদের কাছে পাচ্ছি না। আমার এলাকা ডুবে যাচ্ছে, সি লেভেল রাইজ যদি হয় 10 মিটার ডিস্টেন্সে পুরো বাংলাদেশের অংশ ডুববে, ঢাকা পর্যন্ত সমুদ্রের পানি চলে আসার আশঙ্কা আছে, সায়েন্টিস্টরা যা বলছে। তাহলে কি ব্যবস্থাপনা আমরা করেছি? আমরা কি এই ব্যাপারে উদ্যোগটা থাকবে না? ক্লাইমেট চেঞ্জকে মাথায় রেখে কি আমাদের নগরায়ন হবে না? ভবন তৈরি করবো না আমরা? কিভাবে এইসব ড্যাপ তৈরি করা হচ্ছে? কতগুলা পরামর্শক এবং কতিপয় রাজউকের কর্মচারীবৃন্দের যোগসাজশে। এটা গ্রহণযোগ্য নয় আমাদের কাছে। তো আমরা মনে করি এলিটিস্ট ল্যান্ড ইউজ, বিশেষ বিশেষ সংস্থা প্রতিষ্ঠান শহরের বড় বড় উদ্যানগুলোকে আটকে রাখবেন, নিজেরা ব্যবহার করবেন, গলফ খেলবেন। আমরা মনে করি না, এখানে সাধারণ জনগণের সুযোগ দিতে হবে। আমাদের অ্যাক্সেস চাই, এগুলো আমাদের ছেলেমেয়েরাও উপভোগ করতে চায় এই উদ্যানগুলোকে। কেন ওগুলা আটকে ফেলা হবে? কেন ওগুলা কতগুলো কমার্শিয়ালাইজ ব্যবস্থাপনা নিয়ে চলে যাওয়া হবে? এগুলো আমাদের এখন সময় এসছে চিন্তা করা। অন্যান্য পশ্চিমা বিশ্বে আপনি যদি কোনো এলাকায় ডেভেলপ করেন, আপনাকে অ্যাফোর্ডেবল হোম করার জন্য একটা বাধ্যবাধকতা আছে, অন্তত 5% অ্যাফোর্ডেবল হোম করতে হবে। আমাদের এখানে ওপেন ফিল্ড, বড় বড় যারা ভূমি ইয়ে করে প্লট করছেন, সেখানে কেন আমাদের মানে সাশ্রয়ী আবাসনের ব্যবস্থা করছেন? আপনার ব্যবসা করেন, প্রফিটটা কম করেন, এটা রাষ্ট্রকে দেখতে হবে। রাষ্ট্র যদি টোটালি মার্কেটের কাছে পুরো ব্যাপারটা ছেড়ে দেয়, তাহলে সাধারণ জনগণের কিন্তু চাহিদাটাকে নিশ্চিত করবে না তারা। তাদেরকে রেগুলেটরি কন্ট্রোলের আন্ডারে আনতে হবে। এই রেগুলেটরি কন্ট্রোল হচ্ছে রাজউককে করতে হবে, বা সিডিএ, আরডিএ যেগুলো আছে তাদেরকে এই ব্যাপারগুলো করতে হবে। ঢাকা শহরে 66% এলাকা হচ্ছে ইনফর্মাল, তার মানে ফর্মাল প্ল্যানিং বা রাজউক কর্তৃক কোনো প্ল্যান করা না। যার যার জমির মালিকানা ছিল, কখনো খেতি জমি ছিল, কখনো জলা জমি ছিল, ওনার লোকজন মালিকানা, যেহেতু ফ্রি হোল্ড, বাড়িঘর তৈরি করে ফেলেছেন, আঁকাবাঁকা রাস্তা হয়েছে, কোনো রাস্তায় হয়তো বা পয় নিষ্কাশনের ব্যবস্থাপনা নাই, কোনো রাস্তা হয়তো বা ঠিক মতো বিদ্যুৎ যায় নাই, কোথাও হয়তো বা অ্যাম্বুলেন্সটা যেতে পারে না, এইরকম অবস্থা হয়ে গেছে। অনেকটা গ্রামীণ একটা ইয়ে থেকে যদি টেমপ্লেট থেকে যদি শহর নির্মাণ করে, এটা হচ্ছে 66%। এই 66%-এর জন্য ড্যাপে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নাই, কোনো গাইডলাইন নাই। কি করেছেন ওনারা? এফএআর কমিয়ে দিয়েছেন। কেন কমিয়েছেন? বলা হচ্ছে এখানে এত লোক বাস করতে দেওয়া যাবে না, because এগুলো নাগরিক সুবিধাদি নাই। কিন্তু নাগরিক সুবিধাদি নিশ্চিত করে এফএআর বরং আরো বাড়ানো যেতে পারত, কিন্তু নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করে এলাকাগুলোকে যদি এফএআর শুধু কমিয়ে রাখা হয়, এটার দোষ কি তাদের, নাকি যারা শহর পরিচালনা করেন, শহর অর্থায়ন করেন, তারা কেন নিশ্চিত করলেন না যেখানে বড় রাস্তা দরকার, এখানে গ্যাস কানেকশন দরকার, এখানে ট্রাক যাওয়ার ব্যবস্থা দরকার? এই কাজগুলো তো রাষ্ট্রের দায়িত্ব ছিল। রাজউক এই ব্যাপারগুলো দেখেন নাই কেন? পরামর্শ প্রতিষ্ঠানগুলো এগুলো কেন দেখলেন না?